আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন যে আমরা নিয়মিতভাবে আপনাদের সঙ্গে কথা বলি, আর এই কথা বলার মধ্যে আমাদের অনেক ভুল ত্রুটি রয়েছে। ত্রুটি মানুষের মধ্যে থাকবে, আমার মধ্যে আছে, আপনার মধ্যে হয়তো অল্প আছে। তো চেষ্টা করছি ত্রুটি যেন না হয়। তারপরে আপনাদের অনেক দিন ধরে আপনাদের সঙ্গে কথা বলছি। আজ যে কথাটি বলবো সে কথাটা, মানুষ যখন রিক্ত, মানুষ যখন শেষ পর্যায়ে খালি হাত, মানুষের যখন আর চলার কোনো উপায় থাকে না, তখন তারপরেও মানুষ বাঁচার জন্য চেষ্টা করে। আর তখন আল্লাহ পাক তার সহায়তা দান করে এবং তার জীবনটা কিভাবে সুন্দর হবে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সেটি এমনভাবে তার কাছে রহমত পৌঁছিয়ে দেন যে সে ব্যক্তি বুঝতেই পারে না। তার রহমতের ধারাটা, মহান আল্লাহ পাক রহমত যখন বর্ষণ করে, বান্দার ভিতরে কিভাবে প্রকাশ করে, কিভাবে সেখানে রহমত কাজ করে, এটা বান্দা তখন বুঝতে পারে না। আর যখন বুঝতে পারে, তখন আর পিছনে ফিরে তাকার কোনো সময় থাকে না। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ভাগ্যের উপরে বিশ্বাস স্থাপন করার জন্য শর্ত রেখেছেন। আমরা ভাগ্যকে বিশ্বাস করি। কতগুলো মানুষ আছে হতভাগা, তাদেরকে যতই চেষ্টা করেন তাদেরকে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। এক ব্যক্তি, সে সব কিছু হারিয়ে সে বাড়ি ছেড়ে, গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। অনেক দূরে গিয়ে এক বৃক্ষের তলায়, যেমন ডালিম কুমারীর গল্প, এক ব্যাঙ্গামা আর এক ব্যাঙ্গামি শুনতে পাচ্ছে ডালিম কুমারীর বিষয়াদি, তদ্রূপ তার কথাও ওখানে কিছু জিন জাতি আছে, তার কান্নাকাটিটা শুনতে পাচ্ছে। সে অভাব অভিযোগ, তার দুঃখে যে মুখের যে একটা প্রতিচ্ছবি ধরা খেয়েছে, জিনদের অত্যন্ত দয়া লেগেছে। তারা বলছে যে ব্যক্তি আজ সর্বহারা, সে গৃহহারা, পথহারা, সে এখন নিরুপায়, সে গভীরভাবে কান্নাকাটি করছে, আমাদেরকে সাহায্যের হাত বাড়াতে হবে। তখন কয়েকজন জিনের মধ্যে একজন ছিল খুব জ্ঞানী, সে বলছে যে এই ব্যক্তি হতভাগা, একে কোনো কিছু দিয়ে লাভ নেই, তখন বলছে যে লাভ না হোক, লোকটা বাঁচতে হবে তো। এখন সে মতিভ্রম, কাঁদতে কাঁদতে মানুষ পাগল হয়ে যায়, এ প্রায় পাগল প্রায়, একে একটা কিছু ব্যবস্থা করেন। তখন এখানে তাকে কিছু ব্যবস্থা করতে পারবে না, তাকে পথ ধরতে হবে। তখন ওখান থেকে তাকে ওই জায়গায় স্থান ত্যাগ করে সে মনের দুঃখে স্ত্রী পুত্র পরিবার নিয়ে যাচ্ছে। যাতে যাতেই সে রাস্তার মধ্যে পরিকল্পনা করছে যে আমাদের চোখ আছে, আমরা চলতে পারছি। এ কথা শুনে ওই জিনেরা, কয়েকটা জিন তার সঙ্গে আছে, তারা বলে, হ্যাঁ, সত্য কথাই বলছে তো, সত্যবাদী লোক। তখন ওই একজন জিন কিছু টাকা নিয়ে রাস্তার মাঝখানে ফেলায় সে অদৃশ্য হয়ে দাঁড়িয়ে থাকলো যে এই পথে আসতে তারা এটা পাবে, বর্তমান দুঃখটা তাদের ঘুচে যাবে। তখন সে স্ত্রী পুত্রকে বলছে যে আচ্ছা, আমাদের চোখ আছে তাই হাঁটি, আমরা যদি কোনোদিন কানা হয়ে যায় তাহলে কি আমরা চলতে পারবো? আচ্ছা, সবাই 100 ধাপ করে হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করি চোখ মুন্দে। তার মানে ওই টাকাটা ওই চোখ মুন্দে পার হয়ে যাওয়ার পরে চোখ যাবে, স্বামী স্ত্রী সবাই। এটা গৃহস্থের যে এখন নেতা, সে গৃহকর্তা, সে নির্দেশ করেছে, সবাই চোখ মুন্দে চলে যাচ্ছে, পার হয়ে যে মানুষ হাঁটতে পারে কি না দেখি। এই বলে সে কিছু দূর গেল, অথচ টাকাটার উপর দিয়ে লাফ দিয়ে চলে গেল, সে টাকাটা পেল না। তখন জিনেদের মধ্যে এ তো হতভাগায় তো বোঝা যাচ্ছে, কাঁচা মোটামুটি একটা কিছু দেন, কিছু করে কাকিলা এলা এলা ভাগ্যে নাই মোটা। তখন ওই জিনদের মধ্যে থেকে যে একটু জ্ঞানী লোক, সে বলল, যতই মোটা দাও এ রাখতে পারবে না, তারপরেও আমরা চেষ্টা করি। তখন জিনেরা মানুষরূপী হয় গিয়ে বলছে, ভাই আপনি কোথায় যাচ্ছেন? কই ভাই আমি গৃহহারা, আমি পথ হারা, আমি কোথায় যাব তার কোনো শেষ নেই, আমি সব কিছু হারাই স্ত্রী পুত্র নিয়ে আমার দু চোখ যত দূরে যায় তত দূরে যাব। তো ভাই আপনি কি খাওয়া দাওয়া করছেন? না। আপনার খুব তো অভাব, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি যা চাইবেন তাই পাবেন। এ একটা দিয়াশালাই দেখতেছেন? হ্যাঁ, এতে তিনটা কাঁটি রয়েছে, তিনটি কাঁটিকে ঠোকা দেওয়ার সময় যা বলবেন তাই হবে। তখন সে অবিশ্বাস, হতভাগা যেহেতু, বিশ্বাস তার ভিতরে জন্মেনি, সে এখন বলছে যে দেখি।
কি হয়, তো একটা ঠোকা দিয়ে প্রথমে সে বলে ফেললো, চুল হয়ে যা। সমস্ত বডিতে এমনভাবে চুল হয়ে গেল যে পায়ের তালার থেকে মাথার চাঁদি পর্যন্ত সে মানুষই থাকলো না, বড় বড় লোম হয়ে জীব জানোয়ারের মতন দেখা যাচ্ছে। তার স্ত্রী চমকে উঠলো, এটা কি করলেন? কে তো, এটা তো অস্বাভাবিক কিছু হয়ে গেল, এটা তো মানুষের খাতায় আর থাকা যাচ্ছে না। আরেকটা কাঠি তাড়াতাড়ি বের করে সব চুল চলে যা, আরেকটা ঠোকা মারলো। তখন দেখে যে চোখের ভুরু থেকে ধরে যাবতীয় চুল সব শরীর থেকে বিদায় নিয়ে দাড়ি, মোছ, মাথার চুল কিছুই নেই। দুটা কাঠি ব্যয় হয়ে গেল, আর একটা কাঠি আছে। তখন বলতেছে যে আমার যা আসল তাই হয়ে যা। তখন যা যা স্বাভাবিক ছিল তাই। এখানে ম্যাচের কাঠির যে গুণাগুণ এ সম্পর্কে তার জ্ঞান নাই, তাকে বুঝিয়ে দেওয়া হলো, তারপরেও সে তিনটা কাঠি অপব্যয় করে ফেললো। সে জমিদারি চালেও পেত, কোটি কোটি টাকা চালেও পেত, ধন সম্পদ সব কিছু পেত, কিন্তু সে ভাগ্যে নেই, তাই তার দ্বারাই সম্ভব নয়। সুতরাং ওই ব্যক্তির মতন ব্যক্তি পৃথিবীতে ব্যাপক রয়েছে যে তারা হাতের মুঠোয় পাওয়ার পরও বিরাট কিছু পেল, কিন্তু পাওয়ার পরও তার যে একটা সৎ ব্যবহার, তার যে সঠিক সিদ্ধান্ত করে সঠিকভাবে পরিচালনা করা, এটা তার পক্ষে সম্ভব হয়নি। এখন আমাদেরকে ভাবা উচিত, এখন আমাদেরকে চিন্তা ভাবনা করা উচিত, ভাগ্য বিশ্বাস করতে হবে এবং যা কিছু সামনে পাওয়া যাবে সেটিকে মূল্যায়ন করতে হবে। আর মূল্যায়ন না করলে তিনটি কাঠি যেমন ব্যর্থ হয়ে গেল, বিশাল আকারের তিনটা কাঠি, বিশাল কারুকার্যের তিনটা কাঠি সে ব্যবহার করতে পারল না, আর তাই সে সর্বনাশ হয়ে গেল। সুতরাং আমাদের এই সর্বনাশের হাত থেকে রক্ষার জন্য আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে এবং সঠিক পদ্ধতি গ্রহণ করতে হবে, যেন আমরা ভুলের মধ্যে না থাকি। আজ অনেক কথা বললাম, আজ এই পর্যন্ত। ইনশাল্লাহ আগামীতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।